আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের আমি একটা দেশি ফলের দেশি স্বাদের মজার একটি ভর্তা বানিয়ে খাওয়াবো। অবশ্য তোমরা তো খেতে পারবে না, কিন্তু তোমরা আমার সাথে থাকো, দেখো কিভাবে আমি ভর্তা বানাই, আমড়ার ভর্তা। আমড়ার আমি খোসা ছাড়িয়ে ফেলেছি, এখন আমি এটাকে কুচি কুচি করে কেটে ভর্তা বানাবো, সাথেই থাকুন। দেখেন আমি গ্রেটার মেশিন দিয়ে কুচি কুচি করে এটা কেটে আনছি। এখন আমি এটার ভিতরে এই যে দেখেন কি দিই, এই যে প্রথমে দিব কাসন্দ, তারপরে আমি দিব
মরিচের গুঁড়া আর ভাজা শুকনা মরিচের গুঁড়া দিব এখন।
তারপর আমি দিব পাঁচফোড়ন, তারপর আমি দিব পরিমাণ মতো লবণ। এখন আমি এগুলোকে সবগুলোকে মিশাবো। ও বন্ধুরা, আমি তো চিনি দিতে ভুলে গেছি, এই যে চিনি দিব। চিনিটা একটু বেশি দিচ্ছি, টক তো এর জন্য একটু বেশি দিচ্ছি। এখন আমি সবগুলোকে মাখাবো। হয়ে গেছে আমার আমড়া ভর্তা। এ আমড়া বিভিন্নভাবে কেটে ভর্তা করানো যায়, করা হয়। আমি বিভিন্নভাবে কেটে করি। আরেকটা অন্যভাবে কেটে করেছি, সেটা আমার শর্ট ভিডিওতে আছে। আপনারা যারা যারা দেখতে চান আমার শর্ট ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর আজকে করেছি যে এইভাবে এইভাবে করেছি। এখন আমি খেয়ে দেখব কেমন হয়েছে। সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ। আপনারা যারা যারা খেতে চান তারা তারা এরকম করে ভর্তা বানিয়ে খাবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। এখন আমি খাচ্ছি, খুব টেস্ট। আল্লাহ হাফেজ।